সমন্বয়কদের ছত্রছায়ায় ওয়াসায় রাতারাতি একশো পঞ্চাশ নিয়োগ, ক্ষমতার দখলে লুটপাটের মহা উৎসব। রাজধানীর ওয়াসায় কোনো বিজ্ঞপ্তি ছাড়াই রাতারাতি দেড়শো জনকে বিভিন্ন সেক্টরে চাকরি দেওয়া হয়েছে, যা রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা। নিয়োগপ্রাপ্তদের তালিকায় যাদের নাম এসেছে তারা সবাই সমন্বয়ক ও উপদেষ্টাদের সুপারিশে নিয়োগ পেয়েছেন। নতুন দলের আহ্বায়ক নাহিদ, পি এস মোয়াজ্জেম, সমন্বয়ক মাসুদ, নুসরাত ও নাজমুলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। অবাক করার বিষয় হলো, কঠোর নিয়ন্ত্রণের পরও এই খবর কিভাবে মিডিয়ায় চলে এলো? কারণ সাধারণত তারা গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করেই এমন অপকর্ম চালিয়ে আসছে। কিন্তু এত বড় দুর্নীতি গোপন রাখা সম্ভব হয়নি। কিছু তথ্য প্রকাশ্যে এসেছে। এই ঘটনাটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। পাঁচই আগস্টের পর থেকেই সচিবালয়, বন্দর, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সরকারি বেসরকারি প্রতিটি খাতে সমন্বয়করা একচ্ছত্র নিয়ন্ত্রণ চালিয়ে যাচ্ছে। নিয়োগ, তদবির, টেন্ডারবাজি সবকিছুই তাদের হাতে। শুধু ওয়াসা নয়, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ খাতেই সমন্বয়কদের এই নেপথ্যের দৌরাত্ম্য চলছে, যা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থেকে যাচ্ছে। সবচাইতে চাঞ্চল্যকর তথ্য হলো, এক সমন্বয়কের কয়েকটি অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা থাকার খবর প্রকাশ হলেও মিডিয়াকে সেই সংবাদ সরিয়ে ফেলতে বাধ্য করা হয়েছে। অর্থাৎ তারা শুধু প্রশাসন নয়, গণমাধ্যমের ওপরও শক্তিশালী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এরপরও দুই একটি ঘটনা ফাঁস হয়ে গেলে তারা সেটাকে মিডিয়া ট্রায়াল বলে উড়িয়ে দিতে চায়। আজকের এই বাস্তবতায় আমাদের বুঝতে হবে, ছাত্রদের লাশকে ব্যবহার করে যারা ক্ষমতা দখল করেছিল তারাই আজ দেশকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে। রাষ্ট্রীয় সব সুযোগ সুবিধা এক শ্রেণীর স্বার্থান্বেষী মহলের হাতে চলে গেছে। আপনি হয়তো এখনো ভালো আছেন, কিন্তু এভাবে চলতে থাকলে এই শোষণের শিকল ভাঙতে আর বেশি দেরি নেই।